সিলেট সিটি কর্পোরেশনের ২৯ নম্বর ওয়ার্ডের পিরোজপুর মৌজায় অবস্থিত এখনই বাসাবাড়ির উপযোগী ৭ শতক জায়গা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। দক্ষিণ সুরমা উপজেলার লাউয়াই জামে মসজিদ সংলগ্ন উত্তর পাশে অবস্থিত এই জায়গায় যাতায়াতের জন্য নিজস্ব রাস্তা রয়েছে। এছাড়াও পাকা সীমানা প্রাচীর রয়েছে। সম্পূর্ণ নির্ভেজাল এই জায়গা ক্রয়ের ব্যাপারে আগ্রহী প্রকৃত ক্রেতারা উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ জানানো হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের ২৯ নম্বর ওয়ার্ডের পিরোজপুর মৌজায় অবস্থিত এখনই বাসাবাড়ির উপযোগী ৭ শতক জায়গা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। দক্ষিণ সুরমা উপজেলার লাউয়াই জামে মসজিদ সংলগ্ন উত্তর পাশে অবস্থিত এই জায়গায় যাতায়াতের জন্য নিজস্ব রাস্তা রয়েছে। এছাড়াও পাকা সীমানা প্রাচীর রয়েছে। সম্পূর্ণ নির্ভেজাল এই জায়গা ক্রয়ের ব্যাপারে আগ্রহী প্রকৃত ক্রেতারা উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ জানানো হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের ২৯ নম্বর ওয়ার্ডের পিরোজপুর মৌজায় অবস্থিত এখনই বাসাবাড়ির উপযোগী ৭ শতক জায়গা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। দক্ষিণ সুরমা উপজেলার লাউয়াই জামে মসজিদ সংলগ্ন উত্তর পাশে অবস্থিত এই জায়গায় যাতায়াতের জন্য নিজস্ব রাস্তা রয়েছে। এছাড়াও পাকা সীমানা প্রাচীর রয়েছে। সম্পূর্ণ নির্ভেজাল এই জায়গা ক্রয়ের ব্যাপারে আগ্রহী প্রকৃত ক্রেতারা উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ জানানো হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের ২৯ নম্বর ওয়ার্ডের পিরোজপুর মৌজায় অবস্থিত এখনই বাসাবাড়ির উপযোগী ৭ শতক জায়গা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। দক্ষিণ সুরমা উপজেলার লাউয়াই জামে মসজিদ সংলগ্ন উত্তর পাশে অবস্থিত এই জায়গায় যাতায়াতের জন্য নিজস্ব রাস্তা রয়েছে। এছাড়াও পাকা সীমানা প্রাচীর রয়েছে। সম্পূর্ণ নির্ভেজাল এই জায়গা ক্রয়ের ব্যাপারে আগ্রহী প্রকৃত ক্রেতারা উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ জানানো হয়েছে।